আসসালামু আলাইকুম, আমি anamika, anamika shopno kutir নতুন আরেকটি vlog video নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটি বানিয়েছি আমি আমি ময়মনসিংহ বেড়াতে গিয়েছিলাম ননদের বাড়ি। তো ওর দেবর আবার একটি বাড়ি করেছে পাশেই, ওর দেবরের বাড়িতে আমরা বেড়াতে গিয়েছি। আসলে আমাদের ডিনারের দাওয়াত ছিল ওর দেবরের বাসায়। তো এখানে খুব পিকনিকের মতো একটা পরিবেশ ছিল। যদিও এটা সন্ধ্যা থেকে শুরু হয়েছে, একদম মাটির চুলায় রান্নাবান্না, কি কি হয় কি খাই সবই আপনাদের দেখাবো। এখানে গুঁড়া মাছ কাটছে, এখানে বোয়াল মাছ আছে, সবজি, সবজির মধ্যে আছে এখানে কি কলমি শাক আছে, লতি আছে, লাউ আছে, তারপরে সজনে ডাঁটা আছে। আর সব কিছুই রান্না হয়নি, কিন্তু অনেক কিছুই রান্না হয়েছে, আর সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। আর রান্না করেছে আমার ননদের ননদ শিউলি। তো শিউলি অনেক পরিশ্রম করে কষ্ট করে রান্না করেছে, আর তার সাথে সাথে তো অনেকেই হেল্পিং হ্যান্ড ছিল, কিন্তু ওর ও রান্না করতে করতে নিজেই অসুস্থ হয়ে গেছে, লাস্টে আমাদের সাথে খেতেও পারেনি বেচারা। তো মানে যাদের মাটির চুলায় রেগুলার রান্না করে অভ্যাস নেই তাদের কিন্তু আসলে একটু কষ্টই হয়ে যায়, গরম লাগে। আর যেহেতু ওর ছোটো ভাই ফ্যামিলি নিয়ে ফিনল্যান্ড থেকে এসেছে, ওই যে ওটা হলো ক্রিস্তা, ওটা হলো আমাদের আমার ননদের দেবরের বউ, ও কিন্তু ফিনল্যান্ডের, হুম ও ফিনল্যান্ডের। তো ওরা বছরে এরকম আসে, এসে অনেক দিন বেড়ায়। আমাদের সাথে প্রায় সময় দেখা হয়, যাওয়া হয় গ্রামে, বা ওরাও যখন আমার ননদের বাসায় আসে তখনও দেখা হয়। আমাদের খুব আড্ডা হয়, খুব মজা হয়। ও কি করেছে, ওর বাড়িটাকে একদম ন্যাচারাল একটা বাড়ি বানিয়েছে। এখানে কোনো দেয়ালে আস্তর করেনি, টাইলস করেনি, হ্যাঁ, বা অনেক মানে আছে না অনেক জাঁকজমক করে কিছু একটা করা, কিন্তু ন্যাচারাল একটা বাড়ি যে কত সুন্দর করেও বানিয়েছে, একদম পলো দিয়ে লাইট লাগিয়েছে, খুবই সুন্দর, অসাধারণ বাড়িটা, এক কথায় অসাধারণ। আর বাসার সামনে এই যে ছোট্ট একটা বসার জায়গা, তার সামনে একটা সুইমিং পুল বানাচ্ছে, যেটার কাজ চলছে। আমরা যখন গিয়েছি তখন কেবল দেখছি ফিনিশিং করছে, আরও অনেক কাজ বাকি আছে। তো আমি কি করব, ঘুরছিলাম আর ভিডিও করছিলাম, কে কি কাজ করে দেখছিলাম। আর সুইমিং পুলটা তখনও কমপ্লিট হয়নি, কাজ চলছে। আর এই যে কত সুন্দর সুন্দর গাছ এনে পানিতে রেখে দিয়েছে, খুবই সুন্দর। ওদের কিচেনটাও কিন্তু খুবই সুন্দর, খোলামেলা ডাইনিংয়ের সাথে, ড্রয়িং ডাইনিং কিচেন একসাথে। আর এই যে র্যাকগুলি, এটার সিস্টেমটাও অনেক সুন্দর। এই পুরো বাড়িটা কিন্তু আমার দেবরের, আমার ননদের যে দেবর, ওর ওয়াইফ কিন্তু এটা পুরোটা ডিজাইন করেছে। এবং ও আর আমার ননদের দেবর দুজনে, ও আমার দেবরের নাম, ননদের দেবরের নাম হলো মানিক, ঠিক আছে? তো মানিক আর ওর ওয়াইফ ক্রিস্তা, ওরা দুজনে মিলেই কিন্তু এই বাড়িটা ডিজাইন করে মনের মতো করে করেছে, খুবই সুন্দর।
এটা হচ্ছে ওদের কিচেন, মানে বাইরের কিচেন, যেটাতে আমরা খড়ির চুলা বলি, মাটির চুলা বলি, লাকড়ির চুলা বলি, যেটাই বলি, সেই চুলায় রান্না করার জন্য যে রান্নাঘর, এখানে হলো সেই রান্নাঘরটা। তো এখানে শিউলি চলে আসছে রান্না করার জন্য, মানে আমার ননদের ননদ, ও অলরেডি ডাল প্রায় রান্না হয়ে আসছে। এখানে অনেক গরম, তাই আর আমি বেশিক্ষণ দাঁড়াইনি, একটুখানি সবার সাথে কিচেনটা শেয়ার করে বেরিয়ে আসছি। তো গ্রামের রান্না তো দারুণ মজা, মাটির চুলার রান্না। আর আমার ননদের বাসায় যখন বেড়াতে যাই তখন তো কি বলবো, এর চেয়ে আনন্দ আর পৃথিবীতে হয় না। মনে হয় কি যে আমরা কোথাও ঘুরতে আসিনি, ফাইভ স্টার কোনো রিসোর্টে আসছি এরকম মনে হয়। মানে শুধু সকালে ঘুম থেকে ওঠো আর ঘুমাতে যাও, সারাদিন নিজেদের কোনো কাজ নেই, রান্না রেডি। তো রান্না রেডি হয়ে গেছে আর টেবিলও দিয়ে দিয়েছে। এখানে কিন্তু সব আইটেম এখনও আনা হয়নি, যেমন হাঁস ভুনা, তারপরে আরও কী কী যেন আনা হয়নি, মাছ ভুনা, অনেক কিছু আনা হয়নি, মানে রেডি হচ্ছে আর টেবিলে দিচ্ছে, আর যার যার তারা শেষে খেয়ে ফেলছে। ভালো থাকবেন সবাই, অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।